সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ বেলায়েত হোসেন, আমার আইন বিষয়ক চ্যানেলে আপনাদের সবাইকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আজকে দুর্দান্ত একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটি খুবই ইনফরমেটিভ ও তথ্যবহুল হতে চলেছে, তাই রিকোয়েস্ট করছি ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। So let's get begin. Voter ID সংশোধনকারীদের জন্য একটি সুখবরই বলা চলে, কারণ আবেদন বাতিল হলেও চারবার আপিলের সুযোগ থাকছে। জাতীয় পরিচয়পত্র NID সংশোধন নিয়ে ভোগান্তির জন্য শেষ নেই। অনেকের আবেদন মাঠ পর্যায়ে পড়ে থাকে বছরের পর বছর, আর এ অবস্থায় অনেকেই আশ্রয় নেয় দ্বিতীয়বার ভোটার হওয়ার মতো দণ্ডনীয় কর্মকাণ্ডে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য কারো আবেদন বাতিল হলে চারবার আপিল করার সুযোগ সৃষ্টি করছে নির্বাচন কমিশন ইসি। মূল আলোচনায় যাবার আগে প্রথমেই সর্বসাধারণের জ্ঞাতার্থে একটি দিক নির্দেশনা দিয়ে শুরু করতে যাচ্ছি। ভোটার আইডি সংশোধনের জন্য এই একটি ডকুমেন্টস যে কতটা জরুরি ছিল আবেদন বাতিল হবার পর হারে হারে বুঝতে পারবেন। তাই সময় থাকতে সময় নষ্ট না করে আগেই এটা করে নিন। এই একটি ডকুমেন্টসই আপনার সব ডকুমেন্টসকে টেনে আনবে, যেমন কান টানলে মাথা আসে।
৩টি পদক্ষেপ নিলে হবে nid সংশোধন কাগজপত্র ছাড়াই। বর্তমানে nid বা জাতীয় পরিচয়পত্রে ভুল হওয়া যেন একটি স্বাভাবিক ব্যাপার। কারো নিজের নামে ভুল, বয়স ভুল, পিতামাতার নাম ভুল, ঠিকানা ভুল, কিংবা কারো ক্ষেত্রে দেখা গেল কোনো সার্টিফিকেট না থাকা সত্ত্বেও এনআইডিতে ভুলক্রমে সংযুক্ত হয়ে গেছে, কারো ক্ষেত্রে ভুল করে বিবাহিত কিংবা অবিবাহিত সংযুক্ত হয়ে গেছে। এক কথায় মেনি টাইপ অফ কনফ্লিকশন, অনেক ধরনের জটিলতা দেখা দেয়। এক্ষেত্রে আপনার করণীয় কি, কি কি উপায় অবলম্বন করে আপনি এই সমস্যা থেকে উত্তরণ ঘটাবেন, আসুন একটি ভিডিওর মাধ্যমে আপনাকে ক্লিয়ার করে দিচ্ছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ফার্স্ট অফ অল স্বভাবতই আপনারা এসব ভুল সংশোধন করতে উপজেলা নির্বাচন অফিসে যাবেন, অথবা কেউ কেউ ঢাকায় যারা অবস্থান করছেন অনেকে আগারগাঁও নির্বাচন অফিসে যাবেন। বেশিরভাগ মানুষ কিন্তু এই কাজটি করে থাকেন, তারা কিন্তু তখন কাজটি রিসিভ করে না। That means সেই নির্বাচন অফিস বা উপজেলা নির্বাচন অফিসে এই কাজটিগুলো তারা সেখানে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা এই কাজগুলো তখন রিসিভ করে না, because পুরো সিস্টেমটি কিন্তু এখন অনলাইন বেজ করতে হয়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এক্ষেত্রে অনলাইনে আবেদন করতে গেলে বিপত্তিটা ঘটে তখনই যখন কারো কাছে কোনো ডকুমেন্টস থাকে না। যেসব ডকুমেন্টস এইসব ক্ষেত্রে প্রয়োজন হয় তা হলো birth certificate, educational certificate, admit card, marksheet, passport, এই ধরনের সরকারি ডকুমেন্টসের প্রয়োজন হয়। বাট যাদের এগুলোর কোনো একটি ডকুমেন্টসও নাই কিংবা যারা পড়াশোনাই করেনি বা যাদের কোনো শিক্ষাগত যোগ্যতার সনদপত্র নেই, তারা কিভাবে আবেদন করবেন? তাদের এই জাতীয় সমস্যা হলে তারা কি করবেন, কোথায় যাবেন, কার কাছে রেমেডি পাবেন? এই সমস্যায় যারা আছেন তারা স্বভাবতই একটু বিভ্রান্ত হয়ে যান, আসলে সমস্যাগুলো তারা কিভাবে সমাধান করবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এক্ষেত্রে মাত্র তিনটি পদ্ধতি অবলম্বন করে কাগজপত্র ছাড়াই জাতীয় পরিচয়পত্রটি আপনি সংশোধন করে নিতে পারবেন। কোন সেই গুরুত্বপূর্ণ তিনটি পদ্ধতি, আসুন একটু আলোচনার মাধ্যমে আপনাদেরকে বুঝিয়ে বলছি। নাম্বার 1, প্রথমেই আপনাকে যেতে হবে বাংলাদেশে বার কাউন্সিল সনদপ্রাপ্ত একজন বিজ্ঞ আইনজীবীর কাছে। তিনি আপনার সমস্যাটি দেখবেন, শুনবেন এবং সেই মোতাবেক একটি হলফনামা বা এফিডেভিট করে দেবেন। এটি করতে হবে 100 টাকা করে তিনটি স্ট্যাম্পের উপরে। এখানে আপনার বিদ্যমান বা বর্তমান ভুলগুলো থাকবে একদিকে এবং চাহিত সংশোধনী থাকবে অন্য পাশে। এভাবেই তৈরি করবেন একটি হলফনামা বা এফিডেভিট। অতঃপর এটি
আপনার কি নাম ও বয়স সংশোধনের জন্য হলফনামা প্রয়োজন? NID, সার্টিফিকেট, পাসপোর্ট, জন্ম নিবন্ধন, দলিলের ভুল সংশোধনের হলফনামা, ধর্ম পরিবর্তনের জন্য হলফনামা, তালাক প্রত্যাহারের জন্য হলফনামা, যৌথ বিবাহের হলফনামা, রেজিস্ট্রি সহ কোর্ট ম্যারেজ, এছাড়া অন্য সকল ধরনের হলফনামা কিংবা এফিডেভিট নিতে আজই ডায়াল করুন 01724583880 নাম্বারে।
নোটারি করে ম্যাজিস্ট্রেট মহোদয়কে দিয়ে সিল স্বাক্ষর করিয়ে নিতে হবে। আইনজীবী এই সম্পূর্ণ প্রক্রিয়াটি করে দেবেন। এইভাবেই সম্পন্ন করতে হবে একটি এফিডেভিট এবং that means হয়ে গেল আপনার একটি প্রথম ডকুমেন্টসটি। এরপরে দ্বিতীয় documents, that means number 2, commissioner বা ইউনিয়ন চেয়ারম্যানের কাছে যাবেন এবং তাকে গিয়ে সব বলবেন খুলে যে আমার একটি চারিত্রিক সনদপত্র বা নাগরিক সনদপত্র প্রয়োজন, কিংবা আপনি নিজেও তৈরি করে নিয়ে কমিশনার বা ইউনিয়ন চেয়ারম্যানের অফিসে গিয়ে বলতে পারেন যে আপনার নিজের নামে ভুল, বয়স ভুল, পিতামাতার নামে ভুল, ঠিকানা ভুল, এক কথায় আপনার যা ভুল আছে সেটা সঠিক করার জন্য সেখানে আপনি সঠিক নামটি লিখবেন। তারা তখন আপনাকে that means commissioner বা চেয়ারম্যানের প্যাডে এটি প্রিন্ট দিয়ে সিল স্বাক্ষর দিয়ে দিবেন এবং এই প্রক্রিয়াগুলো সম্পন্ন করলে আপনার হয়ে গেল আপনার দ্বিতীয় ডকুমেন্টসটি। অতঃপর সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাকে তৈরি করতে হবে তৃতীয় ডকুমেন্টসটি। একইভাবে একই জায়গা থেকে কমিশনার বা ইউনিয়ন চেয়ারম্যানকে গিয়ে বলবেন যে আমার একটি প্রত্যয়নপত্র প্রয়োজন, কিংবা আপনি নিজেও তৈরি করে নিয়ে কমিশনার বা ইউনিয়ন চেয়ারম্যানের অফিসে গিয়ে বলতে পারেন যে তার প্যাডে প্রিন্ট এবং স্বাক্ষর দিতে, কিংবা তাদের অফিসে গিয়ে বললে তারাই আপনাকে একটি করে দিবে। তাতে লেখা থাকবে যে আপনার সঠিক নাম থাকবে, যেমন উদাহরণস্বরূপ মোহাম্মদ আনোয়ার হোসেন, পিতা ছানোয়ার হোসেন, মাতা জামিলা বেগম, ঠিকানা গ্রাম সোয়ানসো, ডাকঘর সোয়ানসো, থানা সোয়ানসো, জেলা সোয়ানসো। তাহার প্রকৃত নাম মোহাম্মদ আনোয়ার হোসেন। ভুলক্রমে তাহার জাতীয় পরিচয়পত্রে মনোয়ার লিপিবদ্ধ হয়েছে। আরও কিছু লেখার প্রয়োজন হলে আপনার প্রয়োজন মতো লিখে তারপরে চেয়ারম্যান বা কমিশনারের প্যাডে ওই দপ্তর থেকে যে দায়িত্বপ্রাপ্ত যে কর্মকর্তা থাকে তার কাছে যাবেন। উনি তাদের যে প্যাড থাকে সে প্যাডে প্রিন্ট দিয়ে কমিশনার বা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের সিল স্বাক্ষর দিয়ে এই সম্পন্ন করবেন দ্বিতীয় ডকুমেন্টসটি। এভাবে হয়ে যাবে আপনার তৃতীয় ডকুমেন্টস। অতঃপর আপনি এটা ওই দ্বিতীয় ডকুমেন্টসটির মতোই এটা আপনার তৃতীয় ডকুমেন্টসটি হয়ে যাবে। অতঃপর আপনি দেয়ারআফটার আপনি এই তিনটি ডকুমেন্টস নিয়ে অনলাইনে আবেদন করবেন। আর যদি না পারলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাকে হলফনামা এফিডেভিট করে আবেদনও করে দিতে পারবো, এতে কোনো সমস্যা হবে না। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সম্পূর্ণ ভিডিওটি থেকে আপনারা সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করবো চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।